প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো রৈখিক সহসমীকরণের দুই চল বিশিষ্ট যেটা আমরা সপ্তম পার্ট পর্যন্ত শেষ করেছি, সেখানে সপ্তম পার্টে আমরা শুরু করেছিলাম কি বলতো না কিছু লিখিত সমস্যা, সেইগুলো সমীকরণ তৈরি করে কিভাবে সমাধান করে উত্তর বের করতে হয়। তো আজকেও বেশ কিছু অঙ্ক পড়ে আছে, তো আজকে আমি সেই অঙ্কগুলো কি কি আছে দেখি এবং তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো এবং সহজেই যাতে বুঝতে পারো তার জন্য তোমরা চেষ্টা করো। আমরা এগারো যে অঙ্কটা শুরু করব সেটা দেখো, মেরি ঈশানকে বললো তোমার টাকার একের তিন আমায় দাও, তাহলে আমার দুশো টাকা হয়ে যাবে। আবার ঈশানও মেরিকে ঘুরিয়ে বলছে তোমার টাকার অর্ধেক আমাকে দাও, তাহলে আমার দুশো টাকা হয়ে যাবে। সমসমীকরণ তৈরি করো। তো এখানে আমাদের দুজনকেও ধরে নিতে হবে, একটা মেরিকে ধরতে হবে, একটা ঈশানকে ধরতে হবে। ঠিক আছে, মেরির টাকাটা ধরো আর ঈশানের টাকাটা ধরো। তো আমরা এখানে কি করব না, মেরি আর ঈশান দুজনের কাছেই টাকা আছে। মেরি একবার ঈশানকে বলছে তোমার একের তিন দিয়ে দাও, তাহলে আমার দুশো টাকা পূরণ হয়ে যাবে। আবার ঈশান মেরিকে তখন বলছে তোমার টাকার অর্ধেক আমাকে দিয়ে দাও, টাকা পরিমাণ এক্স, এক্স টাকা লিখে দেবে, এটা কিন্তু আমরা ধরে নিলাম। এবং ঈশানের টাকা পরিমাণ ওয়াই, এইটা আমরা ধরে নিলাম। তো এবার মেরি ঈশানকে বলছে তাহলে ঈশানের একের তিন নিতে হবে। তাহলে প্রথম শর্তটা হচ্ছে টোটাল টাকাটা কত হচ্ছে দেখো, মেরির এক্স ছিল, মেরির এক্স ছিল, তাহলে এক্স থাকলো, ঈশানের থেকে একের তিন নিয়ে নিচ্ছে, একের তিন ওয়াই নিয়ে নিল, তাহলে ওর দুশো টাকা হয়ে গেল, সমান দুশো। ঠিক আছে। অর দেখো ওয়াই বাই থ্রি সমান দুশো মাইনাস এক্স, অর ওয়াই সমান দেখো এই তিনটা বজ্রগুণন করে দিলে হয়ে যাবে ছশো মাইনাস থ্রি এক্স, এইটাকে এক নাম্বার দিলে। এরপর আবার ঘুরিয়ে ঈশান মেরিকে বলবে, এরপর ঘুরিয়ে ঈশান মেরিকে বলবে, দেখো কি বলছে ঈশান এবার মেরিকে বলছে, কি বলছে তোমার টাকার অর্ধেক দাও। তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে এবার ঈশান বলছে সেই জন্য হবে ওয়াই, ওয়াই ছিল ওর, মেরির কত দিতে বলছে দেখো একের দুই বলেছে, মেরির অর্ধেক মানে একের দুই, তাহলে একের দুই এক্স টাকা নিয়ে নিল, নিয়ে টোটাল ওর হয়ে যাচ্ছে এটাও দুশো টাকা হয়ে যাচ্ছে। অর কি করব আমরা, এখানে ওয়াই বার করেছিল, এখানেও ওয়াই বার করবো, ওয়াই সমান দুশো মাইনাস একের দুই এক্স, অর এইটাতে দুই যদি লসাগু করো, হুম দুশো মাইনাস এক্স, বুঝে গেল? এই দুশো নয়, এটা চারশো হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা হবে চারশো, দুই লসাগু হলে এটা চারশো হয়ে যাচ্ছে। এইটা হয়ে গেল দু নাম্বার সমীকরণ। আমরা এক আর দুই তুলনা করে পাই, সমাধান করব। এক নাম্বার এবং দু নাম্বার তুলনা করে তুলনা করে পাই। লেখো ওই পাতার সমীকরণটা নিয়ে নাও। এক নাম্বারটা ছশো মাইনাস থ্রি এক্স, ছশো মাইনাস থ্রি এক্স, ছশো মাইনাস থ্রি এক্স সমান চারশো minus x by two, or এখানে কিছু নাই মানে ওয়ান আছে, ধরো ওয়ান আছে, তাহলে বজ্রগুণন করলে চারশো মাইনাস এক্স বা ছশো মাইনাস থ্রি এক্স যেটা করবে এইটা করো, চারশো মাইনাস এক্স সমান বারোশো, ছয় দুগুণে বারো হয়, তাহলে বারোশো মাইনাস ছয় এক্স, এক্সগুলোকে বাঁ দিকে নিয়ে এসো, মাইনাস এক্স প্লাস ছয় এক্স সমান বারোশো মাইনাস চারশো সমান কত হবে? ফাইভ এক্স সমান হয়ে যাবে আটশো, অর এক্স সমান হবে আটশো বাই পাঁচ, মানে ষোলো একশো ষাট। তাহলে কারটা বেরিয়ে গেল? মেরির টাকা বেরিয়ে গেল একশো ষাট টাকা, মেরির বেরিয়ে গেল একশো ষাট টাকা, ঠিক আছে? তাহলে মেরির কত বেরোলো? আমার কোনটা মান বেরোলো? এক্স বেরোলো, তাহলে এক্স সমান একশো ষাট। এইবার আমাকে যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দাও যেটা সহজ হবে। তাহলে আমি ওয়াই সমান ছশো মাইনাস থ্রি এক্স, ওই যে এক নাম্বার আছে, এবার
কি করছো?
কি ছিল? ওয়াই সমান ছশো মাইনাস এক্স, এখানে আমি এক্সটা একশো ষাট বসিয়ে দাও, অর ছশো মাইনাস থ্রি ইন্টু একশো ষাট, থ্রি ইন্টু একশো ষাট সমান কত হয়? ছশো তিনশো আটচল্লিশ, চারশো আশি বাদ দাও, কত হয়ে যায়? শূন্য দুই একশো কুড়ি। তাহলে কি বেরোলো? ঈশানের টাকা আর কার টাকা বেরিয়ে গেল? মেরির টাকা। মেরির টাকাটা এক্স ধরেছিলাম, তাহলে মেরির বেরোলো একশো ষাট টাকা, এটা অ্যান্সার হবে। তাহলে তোমরা এবার উত্তরটা শুধু লিখে নেবে, ঠিক আছে? কার উত্তর লিখবে? একজনের একশো ষাট টাকা লিখবে, আর কি প্রথমে ছিল মেরি, মেরিটা এক্স, তাহলে একশো ষাট লিখবে, আর ঈশানেরটা লিখবে একশো কুড়ি টাকা। আমি করে দিয়েছি, শুধু উত্তরটা লিখে নেবে। এটা হিন্টস আমি নিজেরা করতে পারবে, সেই জন্য তোমরাও কি ধরবে জানো, যে কিছু দাদা ও তার কিছু বন্ধুরা একসাথে মেলায় এই যে লিখেছে, তাই আমরা দাদুর কাছ থেকে কিছু টাকা ভাগ করে দেখেছি যে যদি দুজন বন্ধু কম থাকতো তাহলে প্রত্যেকে আঠেরো টাকা পেত, আবার তিনজন বন্ধু বেশি থাকতো তবে প্রত্যেকে বারো টাকা পেত। তাহলে এখানে বন্ধুর সংখ্যাটা ধরে নেবে, ঠিক আছে, বন্ধুর সংখ্যাটা ধরে নেবে, আর কি না বন্ধুটা ধরবে, আর একটা কি ধরবে বলো তো, ওয়াই মোট টাকা কত দিয়েছিল আর মোট বন্ধুটা। তাহলে এখানে লিখবে বন্ধুর সংখ্যা, এখানে লিখে নেবে মোট বন্ধু, এটা ধরবে সংখ্যা একজন আর মোট টাকা সমান ওয়াই টাকা, এটা ধরে নেবে, নিয়ে সমীকরণটা তৈরি করে নেবে। কি করে সমীকরণটা তৈরি করবে তোমরা বুঝতেই পারছো। এবারে যদি করতে না পারো তখন আমাকে কমেন্টস বক্সে উল্লেখ করবে, জানাবে, আমি আবার করে দেবো।